গুড মর্নিং সোনা মাম্মাম। মর্নিং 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 সোনা মাম্মাম। Good morning, good morning, morning mamma, morning, good morning, morning. কখন উঠবে তুমি? 8:30 বেজে গেল, আবার শুয়ে পড়ছো তুমি? আবার মাম্মার কোলে শুয়ে পড়েছো। মান্তু, সোনা মানু, সোনা মানু, ওঠো, উঠে পড়ো। কত বেলা হয়ে গেল, কখন ব্রেকফাস্ট করবে? ওঠো ওঠো ওঠো, উঠে বসো ভালো করে। টুপিটা তোমার খুলে গেল। সোনামণি মাম্মা, ঘুমটা ভাঙে নে, আবার একটু ঝুপা করবে? ঠিক আছে, আর একটু ঝুপা করো, আর একটু ঝুপা করো, করো, আর একটু ঝুপা করে নাও, করে নাও, আর একটু ঝুপা করো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার উঠে পড়তে হবে, উঠো। তোমার টুপিটা খুলে গেছে তো সোনা, আবার ঝুপা করবে? ঘুম ভাঙছে না বাবা। তোমার চোখটা কোনটা একটু দেখিয়ে দাও তো, একটু ঠাকুর নমো করে নাও। হ্যাঁ, ঠাকুরটাকে দেখেছো? নমো করো, নমো করে নাও, নমো করো, নমো। একটু একটু নমো করে নাও, ঠাকুর নমো করো। ওটা নমো হলো, ঠাকুর নমো নমো। ভালো করে নমো করেছো ঠাকুরকে। ঠাকুর কোনটা হাত দিয়ে দেখাও। ওইটা ঠাকুর। আচ্ছা, তোমার হাত কোনটা? তোমার হাত ওটা হাত। তোমার পা কোনটা? কোনটা পা? ওটা পা। তোমার চোখ কোনটা?
তোমার চোখ কোনটা? তোমার চোখ কোনটা? তুমি কিন্তু সব জানো। ওটা চোখ। তোমার নাক কোনটা? তোমার নাক, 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 ওটা নাক। আর তোমার জিভ কোনটা? ওইটা। বাবা, বাবা, কাছে গেল। আর তোমার মাথা কোনটা? কোনটা মাথা? মাথা কোনটা? মাথা, তোমার মাথা কোনটা? তুমি কি দেখাবে না? তোমার মাথা কোনটা? মাথা, মাথা কোনটা? মাথা দেখাবে না? বাজে পচা গন্ধ বাছি। আবার শুয়ে পড়েছো, ঘুম ভাঙছে না? ওঠো, খেতে হবে।